গাইস, তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? তো আমি মার সঙ্গে একটা কাজ করছি, মার মুখে ক্লিনজিং। এই দেখো, এটা খুব ভালো, মা নতুন এনেছে। তো মার মুখে এখন আমি এটা করাবো। এই দেখো, এটা কে বলে ক্লিনজিং। তো অনেক নোংরা ছিল, আগেও একবার করেছিলাম, তখন অনেক নোংরা বেরিয়েছে। যখন ধুয়েছি অনেক অনেক নোংরা বেরিয়েছে।
কিন্তু আজকেও আমি করবো,
আজকেও আমি করব, তো তোমরা সবাই দেখো।
তোমরা সবাই দেখো।
এই দেখো, আমি হাতে ঢালছি। মা দেখো, এখন করব মার মুখ, মার মুখ এখন লাগাচ্ছি।
এখন করবো আমি। কর কর।
তোমরা জানিয়ে কমেন্ট করো, শেয়ার করো।
হুম।
আমার এখন হয়ে গেছে, মুখটা পরিষ্কার করে দিচ্ছি।
কর।
মার মুখটা এখন পরিষ্কার হয়ে গেছে। তোমরা কমেন্টে জানিয়ে শেয়ার করো আর ভিডিও কমেন্ট।